বিশেষ করে যারা কুয়েত থেকে এবং মিডল ইস্টের যে সব দেশ দেশের থেকে ভাই ব্রাদাররা ভিডিওটা দেখতেছেন, আপনাদের জন্যই, আপনাদের উদ্দেশ্য করে এই ভিডিওটা। তো আপনারা যারা ইউরোপে পাড়ি জমাতে চান, আশা আকাঙ্ক্ষা নিয়ে আপনারা হচ্ছে ভালো একটা মাধ্যম খুঁজতেছেন, ভালো একটা এজেন্সি খুঁজতেছেন, নির্ভরযোগ্য একটা এজেন্সি, যেই এজেন্সি দ্বারা আপনার স্বপ্ন পূরণ হবে। আপনি রোমানিয়া সহ ইউরোপের যে সেন্ট্রাল যে ইউরোপের দেশগুলো, এগুলোর মধ্যে আপনারা পাড়ি জমাবেন, এই স্বপ্ন যারা বুকে ধারণ করতেছেন তাদের জন্য এই ভিডিওটা। দেখেন, গত তিন চার দিন আগে হচ্ছে মুর্শিদ ভাই একটা ভিডিও আপলোড করছে এবং কি ফেসবুক পেজের মধ্যে একটা পোস্ট করছে যে কুয়েত থেকে দশটা ট্রাক ড্রাইভার সার্বিয়ার জন্য ফাইল জমা করছিল, সাথে তিনশো কেডি করে দিছিল। তো সবশেষে কি করছে, এই তিনশো কেডি করে ভরে দিছে, ভরে দিছে তো বলতে ভরে দিছে মানে লাস্ট পর্যন্ত হচ্ছে তিনশো দিনার করে খেয়ে ফেলছে কোনো এক দরবেশ বাবা। তো দরবেশ বাবা বলতে আমরা হচ্ছে অনলাইন প্ল্যাটফর্মের মধ্যে এবং টিকটকের মধ্যে বলেন, ফেসবুক পেজের মধ্যে বলেন, হাতে গোনা তিন চারটা মানুষকে আমরা বলি। যেমন কিছু কিছু আছে হচ্ছে দরবেশ আছে যে কন্টেন্ট ক্রিয়েটর করে, এই এজেন্সি ভালো, এই এজেন্সি ভালো, এই এজেন্সি দ্বারা আপনার স্বপ্ন পূরণ করেন, এই এজেন্সিতে আপনার এই দেশে পাঠাচ্ছে, এখন সুবর্ণ সুযোগ ইউরোপে যাওয়ার জন্য, এইসব পোস্ট যারা করেন, কিছু কিছু দরবেশ আছে এবং কিছু কিছু দরবেশ এজেন্সি আছে, হচ্ছে হয়তো তাদের উদ্দেশ্য করে বলছে, কিন্তু আমি নামটা বললাম না, এটা সবাই বুঝে গেছেন আসলে দরবেশটা কে। তো এখানে দেখেন, আমরা ভিডিও আপলোড করি, আমাদের ভিউ হোক বাগে না হোক সেটা আমাদের দেখার বিষয় না, তবে আপনার পকেট থেকে যেন এই হালাল টাকা যেন কেউ হারাম করে না খেতে পারে, সেই জন্যই আপনাদের হচ্ছে সাজেস্ট করি ভিডিওগুলো দেখার জন্য, এবং হচ্ছে ভালো কোনো মাধ্যম যদি পাই সেটা আপনাদের মাঝে উপস্থাপন করি যে এইসব মাধ্যম দিয়ে আপনারা ইউরোপে যেতে পারবেন। তো ভিডিওটা হচ্ছে খুবই খুবই হচ্ছে ইনফরমেশনাল ভিডিও। তো আপনারা যারা হচ্ছে কুয়েত থেকে এবং মিডল স্টেট বলেন এবং মালয়েশিয়া, সিঙ্গাপুর বলেন, যারাই হচ্ছে ফাইল জমা দিতে চান ইউরোপের জন্য, তারা দেখেন ভাই, আপনাদের হাতে ধরে কই ভাই, আপনারা ক্যাশ টাকা দিয়ে ফাইল সাবমিট করবেন না। ভাই, আপনি আমাকে ইউরোপে পাঠাবেন, বেশ ভালো কথা, আপনি যদি আপনার টাকা খরচ করে যদি আপনাকে আপনাকে ওয়ার্ক পারমিট এনে দিতে পারেন এবং এম্বাসি ফেস করে যদি আপনাকে ভিসা, আমাকে যদি ভিসা আনতে আইনা দিতে পারেন, তাহলে আপনার সর্ব টাকা, সর্বত্র টাকা যেটা আপনার ডিমান্ড সেটা আপনাকে পেমেন্ট করব, আমরা পেমেন্ট করে তারপরে হচ্ছে ইউরোপে যাব। ভাই, এইরকম একটা প্যারা যখন দেখাবেন যে ভাই আমাকে যেই করেই হোক আমাকে ইউরোপে পাঠাই দেন, বাস আমার স্বপ্ন পূরণ করে দেন আপনারা, এইটা যদি বুঝতে পারে আর আপনার পকেটে টাকা আছে এটা যদি বুঝতে পারে, তাহলে আপনার কাছে ডিমান্ড করবে, ভাই তোমাকে আমি ইউরোপ পাঠিয়ে দেবো, ইউরোপ পাঠানোর আগে যে ফাইল সাবমিট করবা তুমি, এই ফাইলের জন্য তোমাকে দুইশো দিনার বা তিনশো দিনার দিতে হবে, বা এক হাজার দুই হাজার রিয়াল দিতে হবে, বা দেড়হাম দিতে হবে, যেই যে যে দেশে আছে না কেন ওইটার উপরে ডিমান্ড ডিমান্ড করে আপনার কাছে একটা টাকা নিবে। তো এখন ওই টাকাটাই হচ্ছে মেন, আপনার ভিসা হোক বাগে না হোক, এই টাকার মধ্যে যে সে জিব্বাটা বসাইবো না, এটার কোনো গ্যারান্টি নাই, এটার কোনো গ্যারান্টি নাই। জিব্বা যদি বসায় আপনাকে যদি লাস্ট টাইমে যদি হচ্ছে না হওয়ার পরে যদি পঞ্চাশ পার্সেন্ট টাকা যদি আপনাকে রিটার্ন দেয়, তারপর আপনি খুশি থাকবেন, খুশি হবেন যে এ লোকটা ভালো আছে, পুরাপুরি টাকা আমার মারে নাই, আমার পঞ্চাশ পার্সেন্ট টাকা হচ্ছে ডিপোজিট করে দিছে বা হচ্ছে আমাকে দিয়ে দিছে, তখন তো বিশাল খুশি হয়ে যাবেন। কিন্তু ভাই আপনি খুশি হইলেন হচ্ছে তিনশো টাকা জমা দিলেন, দেড়শো টাকা আপনাকে রিটার্ন দিল, কিন্তু যদি বিশ জনের কাছ থেকে যদি এই তিনশো দিনার করে নেওয়ার পরে যদি দেড়শো টাকা করে যদি ভরে দেয়, তাহলে কতগুলা দিনার। এর জন্যই বলি ভাই, আপনারা অ্যাডভান্স দিয়ে আপনারা ইউরোপের জন্য ফাইল সাবমিট করবেন না। যদি আপনাকে এজেন্সি যদি বিনা ডিপোজিটে যদি আপনার ফাইল সাবমিট নেয়, তারা ওয়ার্ক পারমিট এনে দেয়, আপনার এম্বাসি যদি ফ্রেশ করিয়ে দেয়, তাহলে আপনারা সম্পূর্ণ টাকা ক্লিয়ার করে দিয়া তারপরে আল্লাহ আল্লাহ রসুলের নাম নিয়ে আপনারা চলে যাবেন। কিন্তু এইভাবে দুইশো টাকা তিনশো টাকা ভরে মানে যাতে ভরে দেয় এই কাজের ই করে দেন না, ঠিক আছে? তো যাই হোক, জানি না ভিডিওটা কেমন লাগলো। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, এই আর কি। তো যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। দেখাবেন নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।